আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হালিম বাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। চলেন দেখা যাক। ভাইয়া কেমন আছেন আপনারা?
ভালো আছে।
যে খাওয়ার সময় ভাইয়া আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা যে হালিম বাড়ির পেজ থেকে রিভিউ দেখে আইছি।
ও হালিম বাড়ির পেজে রিভিউ থেকে এসেছেন আর প্রভাহাটি থেকে এসেছেন, তাই না? তো কি তিনজনের বাসায় কি একই জায়গায়? তো ভাই রিভিউটা যেরকম দেখছিলেন খাবারের মানটা কি সেরকম আছে?
জি।
খাবার টেস্টটা কি আছে ভাইয়া? ভাইয়া আসলে কি ভালো হয়েছে? ভাইয়া তুমি তো বলো কিছু, লজ্জা পাচ্ছে আর কি। তো হালিমটা কেমন হয়েছে ভাই সত্যি করে বলেন?
ভালোই।
তো আলহামদুলিল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাই আপনাদেরকে। হালিম বাড়ির হালিমগুলো খেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আরাপপুর তেল পাম্পের উত্তর পাশে হালিম বাড়ি, আরাপপুর তেল পাম্পের উত্তর পাশে, ঠিক আছে? যে হালিম বাড়ির ব্যানার, এই ব্যানারটা দেখলেই বুঝতে পারবেন হালিম বাড়িটা পরিবেশটা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদেরকে।